জোহার বন্ধুগণ, আমাদের এই ভাদ্র মাসে যে আমাদের একটা করম উৎসব হয় এই পুরুলিয়া জেলায়, সেই করম উৎসবের মধ্যে আজ আমাদের একটা সাফল্য এসেছে, যেটা সারা পশ্চিম বাংলায় এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে আমরা সবাই দিদি বলি, উনি এই করম পূজাকে স্বীকৃতি দিয়ে ছুটি ঘোষণা করেছে। আমরা এই পুরুলিয়া 2 নম্বর ব্লকের আদিবাসী কুড়মি সমাজের ডাকে আগামী 10 তারিখ, মানে 10ই সেপ্টেম্বর বেলা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যে সিদ্ধান্ত হয়েছে ডহরে করম, এই ডহরে করম আমরা বোঙ্গাবাড়ি থেকে পোদড়া শিব মন্দির পর্যন্ত আমাদের ডহরে করম শোভাযাত্রা সহকারে মিছিল আকারে নাচ হবে এবং পোদড়া গ্রামের শিব মন্দিরের মাঠে আমাদের যে বুড়া বাবা আছে, ওই বুড়া বাবার কাছে আমাদের করম নাচের সমাপ্তি ঘোষণা করা হবে। তাই বন্ধুগণ, আপনারা সকলেই জানেন এই পরবকে যেভাবে আমরা দীর্ঘদিন ধরে প্রায় 10 থেকে 15 হাজার বছর আগের থেকে আমরা এই পরবকে পালন করে আসছি। আমাদের পূর্বপুরুষরা এই পাহাড় জঙ্গল কাটে চাষের যখন প্রথম সূচনা করে, এই জাওয়া করমের মাধ্যমেই এই চাষবাসের সূচনা করেছিল তৎকালীন আমাদের পূর্বপুরুষরা। তাই বন্ধুগণ, তখন যে আমাদের গানের মাধ্যমে ভাই বোনের মধ্যে যেটা সম্পর্ক ছিল, কি সম্পর্ক ছিল না, আমাদের আঁক বাড়ির ভিতরে কি সড়বড় করে লো, কি সড়বড় করে, আঁক বাড়ির ভিতরে কি সড়বড় করে লো, কি সড়বড় করে, বড় দাদা ছোট দাদা টাঙ্গি ঝলমল করে, এই বড় দাদা ছোট দাদাই টাঙ্গি ঝলমল করে। ভাই বোনের মধ্যে যে একটা সুসম্পর্ক, এই গানের মাধ্যমে নানা রকম ভঙ্গিমার মধ্যে তুলে ধরে আমাদের মাই বহিন কাকি জেঠিরা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর একটা কি দিয়েছে, ভৌজি আর ননদের মধ্যে একটা সে সম্পর্ক, সেই সম্পর্কটাও আপনাদেরকে ছোট্ট আকারে তুলে ধরছি।
আঁশ পালা বাঁশ পালা ছন কাই রাঁধিব লো, ছন কাই রাঁধিব। এই বড় বহু মাগিতে আলে মু মচকাই দিব। এই আঁশ পালা বাঁশ পালা ছন কাই রাঁধিব লো, ছন কাই রাঁধিব। এই ছোট বহু মাগিতে আলে ডুবি ভর্তি দিব। এই ছোট বহু মাগিতে আলে ডুবি ভর্তি দিব। ভৌজির আর ননদের মধ্যে যে ঝগড়া এখনও আছে এবং সে ঝগড়া এখন আমাদের থাকবেকেই, কোনো করার নাই। তো গানের মাধ্যমেই কিন্তু ওটা হয় ওই ঝগড়াগুলা। এমন এমন গান আছে, গানের মাধ্যমেই যেমন ঝগড়া হচ্ছে, এই ধারলে ঝগড়া আর এই ধারলেও ঝগড়া, গানের মাধ্যমেই ঝগড়া চলে এই করম গীতের মাধ্যমে।